তোমাকে নিয়ে আমি সার্থক কোনো গান পারিনি আজ সাজাতে। তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর পারিনি হৃদয়ে বাজাতে। হে রসূল, হে রসূল, কল্পনার ফোঁটা ফোঁটা রঙে যায় না তো আকাশে ছবি, এমন কাব্যগাথা হয়নি কখনোই, পারেনি কভু কোনো কবি। ও পারেনি কভু কোনো কবি। কি করে তবে আমি লিখব কিছু গান, কি করে তবে আমি লিখব কিছু গান, পারি না নিজেকে বোঝাতে। হে রসূল, হে রসূল, তোমাকে নিয়ে আমি সার্থক কোনো গান পারিনি আজ সাজাতে। তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর পারিনি হৃদয়ে বাজাতে। হে রসূল, হে রসূল। মারকাজুল উলুম সকিনা ইসলামী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, প্রধান শিক্ষক হাজী ওয়াজেদ আলী মাধ্যমিক বিদ্যালয়, খেমিরদিয়ার ভেড়ামারা, কুষ্টিয়া।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, প্রধান শিক্ষক হাজী ওয়াজিদ আলী মাধ্যমিক বিদ্যালয়, খেমিরদিয়ার ভেড়ামারা, কুষ্টিয়া।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ফয়জুল কবির বিপ্লব, বিশিষ্ট দায়ী ও বিশিষ্ট সমাজসেবক।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ফয়জুল কবির বিপ্লব, বিশিষ্ট দায়ী বিশিষ্ট সমাজসেবক, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন বাবলু, সভাপতি অত্র মাদ্রাসা।
বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন বাবলু, সভাপতি অত্র মাদ্রাসা। বিশেষ অতিথি আরও কিছু আছেন, ওনারা সহ
বিশেষ অতিথি আরো কিছু আছে, ওনারা সহ
আজকের মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রিয় বন্ধুবর হাফেজ মাওলানা মুফতি শামীম আল মিসবাহ, উনি সহ আমার সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য মুরব্বিন কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা শ্রদ্ধা ও মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রিয় বন্ধুবর হাফেজ মাওলানা শামীম আল মিসবাহ, উনি সহ আমার সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য মুরব্বিরা কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিত শ্রদ্ধা ও মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই বাবাজিরা, সকলে কেমন আছেন?
প্রিয় ভাই বাবাজিরা, সকলে কেমন আছেন?
আমাদের ভালো রেখেছেন কে?
আমাদের ভালো রেখেছেন কে?
ভালো রাখার মালিক কে?
ভালো রাখার মালিক কে?
আমাদের যা কিছু দরকার যিনি দেন তিনি কে?
আমাদের যা কিছু দরকার যিনি দেন তিনি কে?
কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে?
কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে?
কেউ যেটা দেয় না সেটা দেন কে?
কেউ যেটা দেয় না সেটা দেন কে?
আমাদের সকল প্রয়োজন যিনি পুরা করেন তিনি কে?
আমাদের সকল প্রয়োজন যিনি পূরণ করেন তিনি কে?
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাহলে যে রব আমাদের সব প্রয়োজন মিটায়া দেন, যে রব আমাদের যা কিছু দরকার সব কিছু দেন, যে রব গভীর রাত্রে যখন কোনো মাজলুম তার চোখের পানি ফেলে ফেলে তার মনের কথাগুলো বলে, দুনিয়ার কেউ শোনে না, শোনেন কে?
তাহলে যে রব আমাদের সব প্রয়োজন মিটায় দেন, যে রব আমাদের যা কিছু দরকার সব কিছু দেন, যে রব গভীর রাত্রে যখন কোনো মাজলুম তার চোখের পানি ফেলে ফেলে তার মনের কথাগুলো বলে, দুনিয়ার কেউ শোনে না, শোনেন কে?
একমাত্র আল্লাহ। তাহলে তিনি একমাত্র কেবলমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য, ঠিক কিনা বলেন?
একমাত্র আল্লাহ। তাহলে তিনি একমাত্র কেবলমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য, ঠিক না?
এজন্য আমরা মাহফিলের শুরুতেই সে মহান রবের দরবারে শুকর গুজার হচ্ছি, সকলেই শুকরিয়া আদায় করছি, সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি।
আমরা মাহফিলের শুরুতে সে মহান রবের দরবারে শুকর গুজার হচ্ছি, সকলেই শুকরিয়া আদায় করছি, সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি।
আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
সকলেই আওয়াজ করে পড়ি রব্বানা লাকাল হামদ
সকলে আওয়াজ করে রব্বানা লাকাল
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা আদায় করলাম কার?
প্রশংসা আদায় করলাম কার?
সব সময় প্রশংসা আদায় করব কার?
সব প্রশংসা আদায় করবো কার?
আল্লাহ পাকের। কারণ আল্লাহ পাক তিনি নিজেই আমাদেরকে প্রশংসা করতে বলেছেন, ঠিক কিনা?
আল্লাহ পাক। কারণ আল্লাহ পাক তিনি নিজে আমাদেরকে প্রশংসা করতে বলেছেন, ঠিক কিনা?
আল্লাহ পাক বলছেন, বান্দা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে তোমার নিয়ামতকে আমি আল্লাহ পাক বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক বলছেন, বান্দা লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে তোমার নিয়ামতকে আমি আল্লাহ পাক বৃদ্ধি করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা ইন কাফারতুম, আল্লাহ পাক এটাও বলেছেন, যদি না শুকরি করো, যদি অস্বীকার করো, তাহলে জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, ঠিক কিনা বলেন?
ওয়ালা ইন কাফারতুম, আল্লাহ পাক এটাও বলেছেন, যদি না শুকর করো, যদি অস্বীকার করো, তাহলে জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতের জন্য সদা সর্বদা আমরা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।
এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতের জন্য সদা সর্বদা আমরা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করব
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল ফুরকান থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল ফুরকান থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
উক্ত আয়াতগুলা থেকে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আয়াতগুলো থেকে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
তবে তার পূর্বে আমরা একটা বিশেষ কিছু কথা বলে তারপরে শুরু করবো ইনশাআল্লাহ।
তবে তার পূর্বে আমরা বিশেষ কিছু কথা বলে তারপরে শুরু করবো ইনশাআল্লাহ।
আমাদের এই তো আর কয়েকদিন পরে একটা মাস আসতেছে, বলেন তো মাসটার নাম কি?
আমাদের এই কয়েকদিন পরে একটা মাস আসতেছে, বলেন তো মাসটার নাম কি?
আমরা সকলে একটু বলি, রমজানুল মুবারক।
আমরা সকলে একটু বলি, রমজানুল মুবারক।
মাসের নাম কি?
মাসের নাম কি?
রমজানুল মুবারক।
রমজানুল মুবারক।
এই রমজান মাসটা অত্যন্ত আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ, ঠিক কিনা বলেন?
এই রমজান মাসটা অত্যন্ত আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ, ঠিক কিনা বলেন?
এই রমজান মাসটা এমন একটি মাস যে মাসে আল্লাহর কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ পাক তার আমল নামায় একটা ফরজ ইবাদত করার সওয়াব দিয়ে দেন।
এই রমজান মাসটা এমন একটি মাস যে মাসে আল্লাহর কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ পাক তার আমলনামায় একটা ফরজ ইবাদত করার সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোনো বান্দা যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক তার আমল নামায় সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দিয়ে দেন।
আল্লাহর কোনো বান্দা যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক তার আমলনামায় সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই মাসটা গুরুত্বপূর্ণ কিনা?
তাহলে এই মাসটা গুরুত্বপূর্ণ কিনা?
কিন্তু এই মাসটা গুরুত্বপূর্ণ হলো কেন?
এই মাসটা গুরুত্বপূর্ণ হলো কেন?
গুরুত্বপূর্ণ হওয়ার একমাত্র কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
গুরুত্বপূর্ণ হওয়ার একমাত্র কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
ঠিক কিনা জোরে করে বলে?
ঠিক কিনা জোরে করে বলেন।
আল্লাহ পাক বলছেন রমজান মাস যে মাসে আমি কোরআনকে নাজিল করেছি।
আল্লাহ পাক বলছেন রমজান মাস যে মাসে আমি কোরআনকে নাযিল করেছি।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে এই কোরআনের জন্য আল্লাহ পাক রমজানের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
তাহলে কোরআনের জন্য আল্লাহ পাক রমজানের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে।
এমনকি যে রাত্রে কোরআনটা নাজিল হয়েছে আল্লাহ পাক সে রাত্রির মর্যাদাও বাড়িয়ে দিয়েছেন।
এমনকি যে রাত্রে কোরআনটা নাজিল হয়েছে আল্লাহ পাক সেই রাত্রির মর্যাদাও বাড়িয়ে দিয়েছেন।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদরের দাম এত বেশি যে এইটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম।
আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদরের দাম এত বেশি, এইটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
তার মানে হচ্ছে লাইলাতুল কদর যদি কেউ পেয়ে যায়, ওইটা আল্লাহ পাক লুকায় রাখছেন, ওটা কোন দিন এটা আমরা কেউ জানি না।
তার মানে হচ্ছে লাইলাতুল কদর যদি কেউ পেয়ে যায়, ওইটা আল্লাহ পাক লুকায় রাখছে, কোন দিন এটা আমরা কেউ জানি না।
তবে রাসূল আমাদেরকে বলেছেন তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে লাইলাতুল কদরকে খোঁজ করবা।
তবে রাসূল আমাদেরকে বলেছেন তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে খোঁজ করবা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ওই রাত্রিগুলাতে আমরা লাইলাতুল কদর খুঁজতে গেলে যদি ওই রাত্রিটা ইবাদত করে যদি কাটিয়ে দিতে পারি, তাহলে আমার আপনার আমল নামায় হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব হতো, ওই এক রাত ইবাদত করলে আল্লাহ পাক আমার আপনার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
ওই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর খুঁজতে গেলে যদি ওই রাত্রিটা ইবাদত করে যদি কাটিয়ে দিতে পারি, তাহলে আমার আপনার আমলনামায় হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব হতো, এক রাত ইবাদত করলে আল্লাহ পাক আমার আপনার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। কিন্তু পোড়া কপাল হচ্ছে, সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে কোরআনের জন্য রাত্রে ওই রাত্রের মর্যাদা আল্লাহ পাক এত বাড়িয়ে দিলেন, যে কোরআনের জন্য মাসের মর্যাদা বাড়িয়ে দিলেন, আমরা মুসলমান হয়ে এই কোরআন পড়তে পারি না।
সুবহানাল্লাহ। কিন্তু পুরা কপাল হচ্ছে, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে কোরআনের জন্য রাত্রে ওই রাত্রের মর্যাদা আল্লাহ পাক এত বাড়িয়ে দিলেন, যে কোরআনের জন্য মাসের মর্যাদা বাড়িয়ে দিলেন, আমরা মুসলমান হয়ে এই কোরআন পড়তে পারি না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
অনেক মুসলমান আছে পটর পটর করে ইংলিশ বলতে পারে, বাংলা বলতে পারে, অন্যান্য রাষ্ট্রের ভাষা অনেকে আয়ত্ত করে ফেলছে, কিন্তু কোরআন পড়তে পারে না।
অনেক মুসলমান আছে পটর পটর করে ইংলিশ বলতে পারে, বাংলা বলতে পারে, অন্যান্য রাষ্ট্রের ভাষা অনেকে আয়ত্ত করে ফেলছে, কিন্তু কোরআন পড়তে পারে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা পোড়া কপাল।
এটা পোড়া কপাল।
এই কাজটা আমরা করবো না। আমরা মুসলমান, আমরা ইঞ্জিনিয়ার হই, ডক্টর হই, আর যাই হই না কেন, সবার শুরুতে একজন মুসলমান হিসাবে আমার দায়িত্ব হচ্ছে কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করা।
এই কাজটা আমরা করবো। আমরা মুসলমান, আমরা ইঞ্জিনিয়ার হই, ডাক্তার হই, আর যাই হই না কেন, সবার শুরুতে একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব হচ্ছে কোরআন কারীমের শিক্ষা গ্রহণ।
ঠিক কিনা বলে?
কারণ যদি আপনি একটু খেয়াল করেন, একটু অন্য একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যদি সকালবেলায় আপনি কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ নিয়ে যদি এক প্লেট পান্তা ভাত খান, এরপরে দুপুরে পোলাও কোরমা খাইলেন, রাতের বেলায় আরো ভালো খাবার খাইলেন, কিন্তু ওই রাত্রি গিয়ে যদি আপনার ঢেকুর ওঠে, কোন ঢেকুরটা উঠবে?
কারণ যদি আপনি একটু খেয়াল করেন, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যদি সকালবেলায় আপনি কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ নিয়ে যদি এক প্লেট পান্তা ভাত খান, এরপরে পোলাও কোরমা খাইলেন, রাতের বেলা আরো ভালো খাবার খাইলেন, ওই রাত্রি গিয়ে যদি আপনার ঢেকুর উঠে, কোন ঢেকুরটা উঠবে?
একদম সকালবেলা আপনি যে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইছেন, ওই পেঁয়াজের ঢেকুরটাই উঠবে।
একদম সকালবেলা আপনি যে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইছেন, ওই পেঁয়াজের ঢেকুরটাই উঠবে।
ঠিক কিনা জোরে করে বলেন?
ঠিক না করে বলেন?
ঠিক তেমনি ভাবে মুসলমানের
ঠিক তেমনি ভাবে।